সবাইকে নমস্কার। আজকে আমি আবার আরেকবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে আমার ঝুলি থেকে, আহ অপুর ঝুলি থেকে। আম, আম, আজকে আমার কবিতার বিষয়বস্তু আহ সেটা আগে বলে নি, তারপর বাকি কথা। প্রত্যেক দিন যা কথা আমি বলে থাকি আজও হয়তো সেম কথাই, হয়তো কেন সেম কথাই বলবো, কিন্তু সেটা পরে। আহ আপনার আগে কবিতাটা শুনুন, আহ ভালো লাগলে কিন্তু অবশ্যই, আবারও বলছি, অবশ্যই comments করতে ভুলবেন না। আজকে আমার লেখা কবিতা মৃত আর জীবিতের পার্থক্য। মৃত আর জীবিত দুটোর মধ্যে এক যোজন পার্থক্য। জীবন থেকে মৃত্যুর ভেতরের অন্তর যা বেশিরভাগ সময় আনতে পারে মূলত বার্ধক্য। এক ক্ষেত্রে যেমন মৃত সত্তা বা জীবিত সত্তার মধ্যে বিস্তর অমিল, তেমনি কোনো ক্ষেত্রে আবার আছেও মিল। মৃত ব্যক্তি বিশেষ যখন থাকে জীবনে জল জলে, তখন তার খোঁজ নিতে নিত না কেউ, তখন তার খোঁজ নিত না কেউ। চোখ থাকলেও তার ছলছলে, চোখ থাকলেও তার ছলছলে। মৃত ব্যক্তির কষ্টে লোক দেখিয়ে হোক বা সত্যি সত্যি, মৃত ব্যক্তির কষ্টে লোক দেখিয়ে হোক বা সত্যি সত্যি, সবারই বুক ফাটে। কিন্তু জীবিত ব্যক্তি যখন চিৎকার করে ঘরের চার দেওয়ালে বন্দি হয়ে, তা সে শারীরিক কষ্টে হোক বা মনের কষ্টে বা নির্যাতনে, সেই আর্তনাদে শুধু সেই সাফারার ব্যক্তিটিরই কান ফাটে, শুধু সেই সাফারার ব্যক্তিটিরই কান ফাটে। জীবিত ব্যক্তি শরীর নিয়ে ঘোরে বটে, হাঁটে চলে কথা বলে, কিন্তু মৃত ব্যক্তি সেক্ষেত্রে নিশ্চল, তার নেই কোনো মুভমেন্ট। তবুও সে ভালো খারাপ স্মৃতিতে রয়ে যায় মনের বড় অংশ জুড়ে। এক্ষেত্রেও জীবিত মৃত হয়েও মিশে থাকে, এক্ষেত্রেও জীবন মৃত হয়েও মিশে থাকে জীবিত মানুষের ভিড়ে। জীবন মৃত হয়েও মিশে থাকে জীবিত মানুষের ভিড়ে। এই একটা কথার আশা এই একটা কথার আশা করি সবটাই করতে পেরেছি ক্লিয়ার। এই একটা কথায় আশা করি সবটাই করতে পেরেছি ক্লিয়ার। মৃত্যু আর জীবনের পার্থক্যের ব্যাখ্যা করতে পেরেছি শেয়ার। একটা জীবিত মানুষ যখন হেঁটে যায় তার গন্তব্য পথে, তখন আমরা বুঝতে চাই না বা পারি না তার মনের নিহিত আর্তচিৎকার। কিন্তু মৃত্যু শয্যায় শায়িত মানুষকে দেখে আমরা বলি, আহা কি কষ্ট লোকটার, আহা কি কষ্ট লোকটার। কি অদ্ভুত না, জীবিত থাকতে যাকে বাঁচানোর কিংবা তার কষ্ট ভাগের চেষ্টাটা পর্যন্ত করিনি, জানতে চাইনি সে কেমন আছে, মৃত্যুর পরেই তার পাশে ভিড় জমিয়ে চর্চা করতে আমরা ডিগ্রি অর্জন করি, বোঝাই তুমি বড় আপন আমাদের কাছে। সত্যি কি হাস্যকর, সত্যি কি হাস্যকর, যা আমরা মনে চেপে স্বার্থপরতা, মিথ্যে ভালো সাজার ভান করি, কিন্তু এমনিতে তার চক্ষু শূল, তাদের দেখলে চক্ষু করে কর কর, কিন্তু এমনিতে তারা চক্ষু শূল, তাদের দেখলে চক্ষু করে কর কর, তাদের দেখলে চক্ষু করে কর কর। ধন্যবাদ। আম, আগেই বলবো, কবিতাটি কেউ নিজের উপর নেবেন না। আহ আকছার যে বিষয়গুলো ঘটছে এখন, আহ বিশেষত আমরা চারপাশে তো প্রচুর এরকম এখন আহ উদাহরণ দেখতে পাই, তো সেই উদাহরণটাকে মাথায় রেখেই আমি কবিতাটা লিখেছি, কবিতার বিষয়বস্তু সিলেক্ট করেছি। কাজেই আমি কাউকে পার্সোনালি বলিনি, আর কেউ পার্সোনালি নেবেন না। অনেক সময় আমায় কবিতায় আহ নাম ইউজ করতে হয়, সেটা অনেক ক্ষেত্রে মিল হতে পারে কোনো কিছু, কোনো কিছুর সাথে, কোনো বস্তুর সাথে, সেটা একেবারেই অনিচ্ছাকৃত, কোনোরূপ ইচ্ছাকৃত আমি কিছু করিনি। আহ সেটা একেবারেই কাকতালীয় বিষয়ও হতে পারে, আবার ওই ধরে নিন যে র্যান্ডাম আমি একটা নাম কোনো সময় সিলেক্ট করে ফেলি বা সিচুয়েশন, অত তো সবার পক্ষে জেনে সিলেক্ট করা সম্ভব না। আর একটা কথা, আমার গলার ভয়েস কয়েকদিন ধরে খুব ডাউন, আমার একটু গলায় সমস্যা হচ্ছে, মানে ভয়েসে প্রবলেম হচ্ছে, ঠান্ডা লেগে গেছে ভীষণ, তো ভয়েসটা একটু ক্র্যাঙ্কি শোনাতে পারে, তো তার জন্য আমি একটু ক্ষমা প্রার্থী। আহ আগামী দিনের কয়েকটা কবিতাতেও আপনারা এই ধরনের ভয়েসই হয়তো পাবেন।
আর ঠান্ডা যেহেতু পড়েছে তো একটু মানিয়ে নেবেন এই ভয়েসেই। সো আরেকটা কথা আমি বলবো, অবশ্যই আমার চ্যানেল চ্যানেলের কবিতাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, শ্রুতিমধুর লেগে থাকে, রিলেটেবল লেগে থাকে, সব থেকে বড় কথা শুনতে ভালো লেগে থাকে, লেখার বাঁধনই ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই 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 কবিতাটি শুনে যাওয়ার পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আমি ছাড়লেই। আর আমার সেম নামে মানে অপুস পোয়েটিক ফ্লেভার্স, এবং আমার আরো একটি চ্যানেল আছে অ্যাভিয়ান্স অ্যাভিনিউ, যাতে আমি অ্যানিমেটেড কার্টুনস ছেড়ে থাকি, সেটা সব বয়সের জন্য, কোনো ব্যারিয়ার নেই। তো সেখানের জন্য আপনারা আমার ফেসবুক পেজেসও রয়েছে সেম দুটি নামে, তো ওখানে যদি দেখেন ওখানে ইউটিউবের লিঙ্ক পেয়ে যাবেন, ইউটিউবে দেখলে ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন, ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টে পুরনো কবিতার লিঙ্ক, পুরনো অ্যানিমেটেড ভিডিওজের লিঙ্ক সব পেয়ে যাবেন। আর আমার ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও চেক আউট করে নিতে পারেন। ইনস্টাতে আমি আমার কবিতার ক্লিপিংস ছেড়ে থাকি, সেখানে আমাকে ফলো করতে ভুলবেন না। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে সেখানে আমাকে ফলো করতে ভুলবেন না অবশ্যই। আর এখানে সাবস্ক্রাইব। আর কবিতার বিষয়বস্তু সাজেস্ট করতে পারেন আপনারা, আমি যেটা বারবারই বলে থাকি, আমার যদি মনে হয় সাবলীলভাবে আমি কবিতা লিখতে পারবো সেখানে সেই বিষয়টা নিয়ে অবশ্যই আমি লেখার চেষ্টা করব। আপনারা যদি কোনো মডিফিকেশনের দরকার হয় সেটাও কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন। আপনারা কমেন্টস করুন, আমি চাইছি যে আপনাদের ঠিক কেমন লাগছে কবিতাটা, সেই জিনিসটা আমি জানতে পারবো কমেন্টস এর মাধ্যমে। আর আপনারা শুনে ঠিক মানে কিরকম লাগছে, শ্রুতি মধুর কিনা, বা লেখার বাঁধনি ঠিক আছে কিনা, বা কিরকম লাগে, বা কোনো সাজেশন কিছু যদি থাকে সবকিছু কমেন্টসে লিখতে পারেন। আর আমি চেষ্টা করি সব কমেন্টসের রিপ্লাই করার। যদি কোনো সময় মিস হয়ে যায় তাহলে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী তার জন্য। আর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে, যেহেতু আমি প্রফেশনাল নই, সো সেক্ষেত্রেও আপনাদের কাছে আমি প্রথম থেকেই ক্ষমা প্রার্থী। আজকের মতো এই কবিতা এখানেই শেষ হচ্ছে, বা আজকের আমার যে বক্তব্য আমি এখানেই শেষ করছি। আবার একটা নেক্সট মঙ্গলবার আমি আরো একটা সুন্দর কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে চলে আসবো। আজকের জন্য টাটা।